জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব একটি নতুন বিষয়। বর্তমান আচার্যদেবকে আমরা সাথে পেয়েছি, আর বর্তমান আচার্যদেব আমাদের যে যে কথাগুলো বললেন, যা যা করতে বললেন, আজকে আমরা সেই বিষয়ে কিছু আলোচনা করব। এক যুবক গেছেন আচার্যদেবের কাছে। তিনি বলছেন, আমি চাই আমার বউ যেন একটু সুস্থ হয়ে ওঠে বাকি সকলের মতো। শ্রী শ্রী আচার্যদেব বলছেন, আমি চাই না সুস্থতা, আমি চাই অসুস্থ বউটাকেই। আমার মন যেন ওকেই ভালোবাসে, ও যেমনই থাক আমি তার পাশে থাকব। ভালোবাসার প্রথম শর্তই হচ্ছে নিঃশর্ত। তুমি চেষ্টা করেছো ওকে সুস্থ করতে, সেটা হওয়া না হওয়া প্রত্যক্ষভাবে তোমার হাতে নেই, সেটা পারছো না বলে হতাশা হচ্ছ। তুমি কি জানো তোমার মধ্যে থাকা এই হতাশা তোমার বউকে আরও অসুস্থ করে তুলছে? ওটা না বলে বলো, আমি তোমার পাশে থাকবো, সুস্থ থাক আর অসুস্থ থাক, আমি সব সময় হাসি মুখেই তোমার পাশে থাকবো। যুবকটি এবার মাথা নেড়ে বললেন, আগে আমি সবসময় তাকে এই কথাই বলি। আচার্যদেব বললেন, বলো তো, করে দেখাও। ভালো ভালো কথা সবাই বলে, সোশ্যাল মিডিয়ায় এই যে এই এত মোটিভেটরা ভালো ভালো কথা বলে, মানে ওই যারা এনকারেজিং স্পিচ দেয়, তারা বাস্তব জীবনে কি সেই ভালো কথা অনুযায়ী আচরণ করে দেখায়? ভালো কথা যা কিছু সেটাকে আচরণ দিয়ে যারা করে দেখায় তারাই মহাপুরুষ। তাহলে তোমাকেও তেমন আচরণ দিয়ে করে দেখাতে হবে, কারণ তুমি গুরুকে ধরেছ। যারা সোশ্যাল মিডিয়ায় মোটিভেটর তাদেরকে তুমি গুরুরূপে ধরনি। তিনি গুরু শুধু বলেন না, অ্যাক্ট করে দেখান। তথাকথিত মোটিভেটরা বলা আর করার মধ্যে তফাৎ থাকতে পারে, গুরুর তা হয় না। সেই জন্যই তিনি ঠাকুর। ঠাকুরের পায়খানায় বসে বাণী এসেছে। তিনি ডাকলেন, ওই কেষ্টদাকে ডেকে আন, আমার একটা ইংরেজি বাণী মনে এসেছে। কেষ্টদা কয়েকদিন ধরে তাকে খোঁচাচ্ছেন, ঠাকুর আপনি ইংরেজি বাণী দিচ্ছেন না কেন, অনেক দিন হলো। ঠাকুরের তখন মাথায় এসেছে, তিনি তাই তক্ষুনি বলে দিবেন। তখন তিনি দিগম্বর না অন্য কিছু, তা তার দেখার দরকার নেই। তিনি আলটিমেট সুপ্রিম, অথচ কত সহজ সরলভাবে তিনি জীবনটাকে বাঁচিয়ে দেখিয়ে দিয়ে গেছেন আমাদের। তাই তুমিও এই অ্যাক্টটাকে লক্ষ্য রাখো, কাজ করে যাও, কাজটা নিয়ে ভারাক্রান্ত হয়েও না। ভারাক্রান্ত হচ্ছ, এরকম ক্লান্ত হয়ে পড়ছো, তার মানে মনের মধ্যে প্রত্যাশা আছে, একটা কাল্পনিক ডেটকে ঠিক করে রেখেছো, মানে মনে মনে কোনো রকম কোনো জিনিসের জন্য ডেট ঠিক করে রাখবেন না। কাল্পনিক একটা তারিখ হয়তো মনে করে রেখেছেন, এর মধ্যে আমাকে এই কাজটা করে ফেলতে হবে, ব্যাস এর জন্যই ব্যস্ত, এর জন্যই ক্লান্ত, কাজ হচ্ছে না ঠিক মতো। তাই মনের মধ্যেই ডেটকে ঠিক করে রাখবেন না। তার মধ্যেই তোমাকে সুস্থ হতে হবে, তার মধ্যে এই হবে, ওই রকম হবে। আর ব্যস্ততা, কাজের চাপ, শোনো বলি একটা ঘটনা। বোম্বের একটা কর্পোরেট হাউসের বড় পোস্টের কর্মকর্তা একদিন এখানে এসেছেন। আমাকে জিজ্ঞেস করলেন, বর্তমানে সময়ে ফার্স্ট লাইফে আধ্যাত্মিকতা কিভাবে সম্ভব? আমি বললাম, ফার্স্ট লাইফ মানে জানেন? কথাটার আসল মানে হলো যান্ত্রিকতা। খবরের কাগজে যে রিপোর্ট তৈরি হয়, সাংবাদিকরা সারাদিন ধরে সেই রিপোর্ট লেখে, এটা হলো ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি। কিন্তু যেটা সেটা যখন ছাপানো হয়, সারাদিন ছপ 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 করে চেপে যাচ্ছে একটা যন্ত্র, সেটা হলো যান্ত্রিকতা। ব্যস্ততার তকমায় নিজেকে মুড়ে রেখে কাজ করছো আর ভাবছো খুব ক্রিয়েটিভ আছো, আসলে তা নয়। আসলে you are a part of the machine, production হাউসের একটা বিগার পিকচারের একটা যন্ত্রাংশ মাত্র। যেমন একটা বড় মেশিনের এখানে নাট থাকে, ওখানে বল্টু থাকে, এখানে কল থাকে, ওখানে কবজা থাকে, তুমিও তাই। যন্ত্রাংশে ধুকপুক পাওয়া যায় না, আর তোমার মধ্যে স্টেথোস্কোপ দিয়ে ধুকপুক বুঝতে পারা যায়। এটুকুই যা তফাৎ। আমি যদি ফার্স্ট লাইফটাকে আমার জীবনের তকমা দিই, তাহলে আমি কেবলমাত্র একটা যন্ত্র। কিন্তু আমি তো যন্ত্র হতে চাই না। ওই হীরক রাজার দেশের মতো যদি বলতে হয় আমি নহি যন্ত্র, নহি যন্ত্র, নহি যন্ত্র, তাহলে জীবনটা জীবন্ত হয়ে থাকবে কিভাবে? তা করতে হবে, দেখতে হবে ব্যস্ততা ছাড়া আমার জীবনের অন্য কোনো পারপাস অফ লাইফ আছে কি না। সেই পারপাস যদি খুঁজে বার করতে না পারা যায়, ওরা তোমাকে যা দেখাবে তুমি তাই দেখবে, তাই নিয়েই তুমি মেতে থাকবে। ওরা বলবে ঈশ্বর আছে, তুমি বলবে আছে। ওরা বলবে ঈশ্বর নেই, তুমি বলবে নেই। ওরা স্যাটারডে পার্টিতে নিয়ে যাবে, অমনি আমি সব ভুলে গেলাম। What a successful corporate life. সারা রাত নেশা করে সানডে হলেই বউকে নিয়ে ডিনারে যাবে, সেখানে গিয়ে বউ মোবাইল নিয়ে বসে থাকবে আর বড় আর বড় মোবাইল নিয়ে। আর তারপর সোমবার হলেই চিন্তা বুদ্ধি সব জলাঞ্জলি দিয়ে কর্মভারে ভারাতুর একটা গর্দবের মতো আবার সেই ছাপাখানার মেশিনের মতো কাগজ ছাপতে বসবে ছপ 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 করে। এটা ব্যস্ততা, ফার্স্ট লাইফ। মানে একজন এসেছে ফার্স্ট লাইফ জিজ্ঞেস করতে, আচার্যদেব তাকে উদাহরণ দিয়ে ফার্স্ট লাইফ কি তা দেখিয়ে মানে একদম সম্পূর্ণভাবে খোলাখুলিভাবে আলোচনা করে দিলেন, যেটা অ্যাকচুয়াল আধুনিক জীবনে আমরা যা করি তাই তিনি আলোচনা করে আমাদের সকলের সামনে খোলাখুলিভাবে বলে দিলেন। এই খোলাখুলি আলোচনাটা কিন্তু আমরা অন্য কোথাও গেলে পাই না, একদম মানে আচার্যদেবের কাছেই পাই।
এটা ব্যস্ততা, এটা ফার্স্ট লাইফ। তোমাকে ব্যবহার করা হচ্ছে তাই তুমি জানো না, তোমাকে ভুল বুঝিয়ে বলা হবে তোমার ক্যাপাসিটির জন্য তোমাকে রাখা হয়েছে, ওইখানে ওই যন্ত্রাংশের পার্ট হিসাবে তোমাকে দরকার হবে না, সেদিন কোম্পানি তোমাকে রাস্তা দেখাবে, আর তখন তোমার খোঁজ পড়বে আধ্যাত্মিকতার। তাই ব্যস্ত বলে কোনো কথা হয় না, কথা হলো জীবনের সঠিক পারপাসে ন্যস্ত আছে কি না, সেটাই হচ্ছে বিষয়। এই যে আমার জীবনটা, আমার জীবনটার মধ্যে আমি ঠিক আমার জীবনটাকে নিয়ে আমি ঠিক পথে হাঁটছি কি না, আমরা এই জীবনটাকে নিয়ে ঠিক লাইনে হাঁটছি কি না, এটাও দেখার। আমাদের জীবনটা কি, আমাদের জীবনটা এখন এতটাই মানে ব্যস্ত হয়ে গেছে, আমরা ঠাকুরকে সময় দিতেই পারছি না। ঠাকুরের কথা ছাড়ুন, আমরা যে মানে আধ্যাত্মিকতার লাইন ধরবো সেটাও আমাদের হচ্ছে না, এতটাই আমরা এখন ব্যস্ত। তো ব্যস্ত মানে কিসের ব্যস্ত? ব্যস্ত মানে ঠিক যেমনভাবে আচার্যদেব বললেন এই ব্যস্ততা। আমি ভেবে রেখেছি একটা ডেট, সেই ডেটটাকে কল্পনা করে রেখেছি, ওই ডেটের মধ্যে আমাকে এই কাজটা করে নিতে হবে, ওই কাজটা করে নিতে হবে, এর মধ্যেই চলতে হবে, ব্যাস। এই ব্যস্ততা, এটা নিয়েই আমি সারাক্ষণ ভাবছি। এর মধ্যে না হলেই তখন আমি ক্লান্ত হয়ে পড়ছি, ব্যাপার এটাই। তাই আচার্যদেব বললেন যে কাল্পনিক ডেটকে ঠিক করে রেখেছো, তার মধ্যে তোমাকে সুস্থ হতে হবে, তার মধ্যে ওই হবে, এই হবে, এই রকম ব্যস্ততা, কাজের চাপ নিয়ে তিনি সুন্দরভাবে আমাদের বলে দিলেন। এটা ব্যস্ততা নয়, এটা কাজের চাপ নয়, শুধু যন্ত্রের মতো, শুধু যন্ত্রের মতো এধার ওধার করেই যাচ্ছি। আচার্যদেব এটাও উদাহরণ দিয়ে বললেন যে যন্ত্রের মধ্যে ধূপধাপ শব্দটা হয় না, স্টেথোস্কোপ দিলে তোমার মধ্য থেকে ওই ধূপধূপ করে শব্দটা আসে। এটাই হচ্ছে পার্থক্য তোমার আর যন্ত্রের মধ্যে। এরকম করে আচার্যদেব আমাদের বললেন। তাই কোনো ডেট নয়, কোনো কাল্পনিক তারিখ নয়, আমাদেরকে বাঁচতে হবে স্বাধীন হয়ে। আর আমাদের একটা বিষয় ধরে নিতে হবে যে বিষয়টার মধ্যে আমাদের জীবনটাকে আমরা চালনা করব। লাস্টে আচার্যদেব বললেন যে ব্যস্ত বলে কোনো কথাই হয় না, সেটা সঠিক পারপাসের, জীবনের সঠিক পারপাসে ন্যস্ত আছে কি না, সেটাই হচ্ছে বিষয়। তো এইভাবে আমরা জীবনে চলবো। আচার্যদেবের এই সহজ সহজ উদাহরণগুলো শুধু আমরা জানলেই হবে না, আমাদেরকে এই সাধারণ জীবনে এগুলোকে নিয়ে ভাবনা চিন্তা করতে হবে, এগুলোকে কাজে লাগাতে হবে এবং অপরকেও বলতে হবে। আশা করি আপনারা পুজোতে সকলেই খুব ব্যস্ত থাকবেন, তবুও সময় পেলে পরম দয়ালের কথাগুলো মাঝে মধ্যে একটু শুনে নেবেন। সারাদিনের মধ্যে একটু ইষ্ট প্রসঙ্গ করা, একটু শোনা কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, আজ প্রসঙ্গ এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।